প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Mirpur, Kazipara, Dhaka. আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে Alzheimer রোগ। এখন Alzheimer যে রোগটা বা Alzheimer Disease বলা হয়, এই ব্যাপারটা নিয়ে আজকে আমি খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি। যে Alzheimer এই যে রোগটা বা এই ডিজিজটা, এটাকে বলা হয় বৃদ্ধদের রোগ। অর্থাৎ বৃদ্ধ বয়সে যখন বয়সটা পঁয়ষট্টি বা পঁয়ষট্টির আগে পরে যে সময়টা, এই সময়ে মূলত এই রোগটা হয়ে থাকে। এখন আমরা প্রথমে জেনে নেব যে Alzheimer রোগটা বা Alzheimer ডিজিজটা আসলে কি। Alzheimer Disease বলতে বোঝায় হচ্ছে ভুলে যাওয়া, স্মৃতিতে কোনো কিছু মনে না থাকা। অর্থাৎ আপনারা দেখবেন যে কিছু বয়স্ক লোক রয়েছে যাদের বয়স পঁয়ষট্টি বা এরকম, তারা দেখবেন ভুলে যায়, অনেক কিছুই মনে রাখতে পারে না। তারা যে স্বাভাবিক যে কাজটা করবে সে কাজটাও করতে পারে না। হয়তো একজন আত্মীয় স্বজনের নাম মনে রাখতে পারে না, বাসার বাইরে গেলে তারা বাসায় আসতে পারে না, কোন কাজটা কখন করবে সেটা করতে পারে না। এই যে রোগটা, এটাই হচ্ছে Alzheimer রোগ বা Alzheimer Disease. এটা এক ধরনের ডিমেনশিয়া, অর্থাৎ স্মৃতি ভ্রংশ বা স্মৃতি ভ্রষ্টতা যেটা বলে বা ভুলে যাওয়ার যে রোগটা বলে, এটারই একটা বিশেষ রূপ বা টাইপ হচ্ছে Alzheimer রোগ। এখন এটা যেহেতু বৃদ্ধ বয়সে হয়, মানে এই Alzheimer রোগটা মূলত বৃদ্ধদের, অর্থাৎ বৃদ্ধ বয়সে যাদের মনে না থাকে, ভুলে যায়, হ্যাঁ মারাত্মকভাবে ভুলে যায়, তাদের এই রোগটাকে Alzheimer রোগ বলা হয়। এবং এটা হচ্ছে মূলত বয়সের সাথে সাথে কি হয়, আমাদের ব্রেনের বা আমাদের প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা ক্ষয় হয়, ডিজেনারেটিভ চেঞ্জ বলে, অর্থাৎ প্রত্যেকটা জিনিসেরই ক্ষয় হয়। ঠিক একইভাবে আমাদের বয়সের সাথে সাথে ব্রেনেরও ক্ষয় হয়, ব্রেনটাও আস্তে আস্তে কিন্তু আগের মতো কাজ করে না, কিন্তু এটা বয়সের সাথে সাথে হবে। কিন্তু কিছু লোক রয়েছে যাদের এত বেশি সমস্যা হয়, অর্থাৎ তারা কিছুই মনে রাখতে পারে না। এই যে কিছুই মনে রাখতে পারে না, এই ব্যাপারটাই হচ্ছে Alzheimer Disease. এখন আমি বলবো যে এটা কী কারণে হয়। এর প্রধান যে কারণ সেটা হচ্ছে যে অ্যামিলয়েড বিটা নামক এক ধরনের প্রোটিন যখন ব্রেনে বা মস্তিষ্কে বা স্নায়ুতে জমা হয়, জমা হতে হতে একসময় দেখা যায় কি এখানে অনেক দানা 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 হিসেবে জমা হয় এবং আস্তে আস্তে কি করে, এই যে সেল বা নার্ভ টিস্যুগুলো রয়েছে বা ব্রেনের যে টিস্যুগুলো রয়েছে এদের ভিতরে যে সংযোগ বিচ্ছিন্ন করে দেয় এবং আস্তে আস্তে কি করে এই ব্রেনগুলোকে নষ্ট করে ফেলে। অর্থাৎ অ্যামিলয়েড বিটা প্রোটিন যদি অতিরিক্ত পরিমাণে কারো ব্রেনে জমা হয়, তখন কিন্তু মূলত ব্রেনের যে সেলগুলো আমাদের মনে রাখতে সহায়তা করে বা মনে রাখতে সাহায্য করে, এই সেলগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। এটাই কিন্তু প্রধান কারণ।
এছাড়া আরও কী কী কারণ থাকতে পারে? পারিবারিক ইতিহাস, অনেকের পরিবারে এই ধরনের ঘটনা ঘটে বা পরিবারের ইতিহাসে থাকে যে এই বাবা মা বা কারো এ ধরনের সমস্যা থাকে, তাদের সন্তানদের মধ্যেও এ ধরনের সমস্যা হতে পারে। অনেক ক্ষেত্রে আঘাত, হয়তো বা আঘাত লেগেছিল ব্রেনে, তার থেকে এটা হতে পারে, স্ট্রোক করেছিল তার থেকে এটা হতে পারে। তারপরে যারা সবসময় বিষণ্ণ বিষণ্ণতায় ভোগে, হ্যাঁ, সবসময় একাকী থাকে, পারিবারিক মানে যে কোনো একটা সমস্যা বা সামাজিকভাবে যারা মানে নিজেদেরকে খুব একা করে ফেলে, তাদের কিন্তু আস্তে আস্তে দেখা যায় এ ধরনের সমস্যা হয়ে থাকে। তারপরে যারা দীর্ঘ দীর্ঘদিন ধূমপান করে বা হৃদরোগের সমস্যা থাকে, তাদেরও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। এখন আমি সিমটমসগুলো অলরেডি কিছু বলেছি, তারপরে আমি বলি যে এই যে ভুলে যাওয়ার ব্যাপারটা, আমরা আপনারা দেখবেন যে আপনাদের ফ্যামিলিতেই হয়তো কোনো একজন বয়স্ক লোক রয়েছে যে কিছুই মনে রাখতে পারে না, একটা মোবাইল ঠিকমতো চালাতে পারে না, বাড়ির বাইরে গেছে হয়তো একটু নিচে গেছে, বাসায় আসবে, বাসার ঠিকানা ভুলে যায়, বাসাটাও পর্যন্ত ভুলে যায়, ছেলে মেয়েদের নাম পর্যন্ত ভুলে যায়। তারপরে এমন হয়েছে সে ওষুধটা খেয়েছে কিনা সেটা ভুলে যায়, হ্যাঁ, সে তারপরে তার এমন হয়ে যায় যে প্রস্রাব পায়খানা এগুলো নিজেকে কন্ট্রোল করতে পারে না। তারপরে হয়তো সে বাথরুমে যাবে, বাথরুমে না যেয়ে সে দেখা যাচ্ছে কিচেনে চলে যাচ্ছে, অর্থাৎ সে কোথায় যাচ্ছে কি করতেছে কিছুই সে ঠিকমতো করতে পারে না। তারপরে যেটা হয় যে তার যে নিজের যে কাজটা, সে কাজটা পর্যন্ত ঠিকমতো করতে পারে না, অর্থাৎ তার জীবনটা কিন্তু স্বাভাবিক থাকে না। এমনও হয়েছে হয়তো হাতে তার চশমাটা রয়েছে কিন্তু সে চশমা খুঁজছে, হুম, শার্টটা সে পরে আছে কিন্তু দেখা যাচ্ছে সে শার্ট খুঁজছে বা বলতেছে আমার শার্ট কোথায়। তারপরে কথাবার্তাগুলো অসংলগ্ন কথাবার্তা বলে, একই কথা বারবার বলে। কিছু বৃদ্ধ লোক দেখবেন একই কথা বারবার বলতেছে, একই প্রশ্ন বারবার জিজ্ঞেস করতেছে। হ্যাঁ, এই যে ব্যাপারগুলো, অর্থাৎ একজন বৃদ্ধ তার ব্রেনের বা তার স্মৃতির সমস্যা কিছুটা হবেই, কিন্তু কারো কারো ক্ষেত্রে এত বেশি হয়ে যায় যে সেটা খুবই অস্বাভাবিক ব্যাপার। সে নিজের কাজটা করতে পারে না, নিজের ওষুধটা ঠিকমতো খেতে পারে না, নিজের যে স্বাভাবিক যে ব্যাপারগুলো, নিজের যে পুষ্টি, অর্থাৎ সে খেয়েছে কিনা সেটা ভুলে যায়। এভাবে দেখা যায় কি সে আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, এভাবে দেখা যায় সে আস্তে আস্তে অস্বাভাবিক হয়ে যায়, মানসিক একটা দুর্বিষহ একটা জীবন সে ধারণ করে, ঠিকমতো চলাফেরা পর্যন্ত সে করতে পারে না। এই লক্ষণগুলো আমরা তাদের ভিতরে দেখতে পারি। এখন জীবনধারার পরিবর্তন, এ ধরনের লোকদেরকে কিন্তু যাদের এরকম সমস্যা হয়ে গেছে তাদেরকে কিছু কিছু জিনিস চেঞ্জ করতে হবে, যে যেরকম পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, তাদেরকে ব্যায়াম করতে হবে, মানসিক যে একটা প্রশান্তি, অর্থাৎ বাড়ির বা বাসার বা যাদের সাথে সে থাকেন তাদেরকে কিন্তু তাদেরকে এই এই ধরনের ব্যক্তিদেরকে সময় দিতে হবে। সময় দিলে দেখা যাবে তারা কিন্তু একটু স্বাভাবিক জীবনে হয়তো ফিরে আসবে। পারিবারিক একটা সুন্দর বা সামাজিকভাবে তাদেরকে মিশাতে হবে, তাদের মধ্যে যারা বয়সী আছে তাদের সাথে মিশতে হবে। সে যদি একাকী জীবনযাপন করে তাহলে কিন্তু সে আরও খারাপের দিকে চলে যাবে। এবং সর্বশেষ আমি যেটা বলতে চাচ্ছি, এই Alzheimer যে রোগ বা Alzheimer যে Disease, এই যে ভুলে যাওয়ার যে ব্যাপারটা, এক্ষেত্রেও হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আমরা হোমিওপ্যাথির মূল থিমটাই হচ্ছে আমরা কিন্তু একটা পেশেন্টের রোগভিত্তিক চিকিৎসা আমরা করি না, হ্যাঁ, we treat the patient not the disease, অর্থাৎ ডিজিজের চিকিৎসা করি না, আমরা একটা পেশেন্টকে চিকিৎসা করি। আমরা যদি একটা পেশেন্টের প্রপার ডায়াগনোসিস করতে পারি, প্রপার কেস টেকিং করতে পারি, তার সামগ্রিক ইতিহাস যদি নিতে পারি, হ্যাঁ, পারিবারিক ইতিহাস, সামাজিক ইতিহাস এবং সামগ্রিকভাবে তার পাস্ট, প্রেজেন্ট, এ ধরনের সব কিছু মিলে এবং তার কনস্টিটিউশন সব কিছু মিলে যদি আমরা হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করি, তাহলে এ ধরনের রোগ রোগীদেরকেও কিন্তু আমরা মোটামুটিভাবে একটা স্বাভাবিক জীবনে নিয়ে আসতে পারি। অর্থাৎ যে লোকটা চলতেই পারছে না, যে লোকটা তার স্বাভাবিক জীবন যাপনই করতে পারছে না, সে সব কিছু ভুলে যাচ্ছে, অন্তত সে যেন একটু স্বাভাবিক থাকে, একটু নিজের কাজটা করতে পারে, এ কাজটা কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সম্ভব। তাই আমি বলবো যারা বা যাদের ফ্যামিলিতে এ ধরনের বৃদ্ধ লোক রয়েছে, যাদের বয়স সিক্সটি ফাইভ বা তার উপরে এবং এ ধরনের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা করাতে পারেন। এই বয়স্ক লোকটা তার যেন বাকি জীবনটা একটু সুন্দর থাকতে পারে, বাকি জীবনটা যেন একটু ভালো থাকতে পারে, একটু যেন অন্তত নিজের বাসাটা চিনতে পারে, নিজের ওষুধটা যেন ঠিকমতো খেতে পারে, নিজে খাবার খেয়েছে কিনা এটা যেন বলতে পারে, অন্তত এ ব্যাপারটা আমরা তাকে সহায়তা করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।